আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে যাচ্ছি লিচু কিনতে। লিচু কেনার জন্য আমরা প্রথমে বাজারে যাব। বাজারে গিয়ে দেখব যে সেরকম ভালো কোনো লিচু পাওয়া যায় কিনা। তো যদি এখানে লিচু না পাওয়া যায় তাহলে আমি আমার এক ফ্রেন্ডের কাছে অলরেডি কল করেছিলাম যে তাদের বাগান আছে তিনটা, তো লিচু আছে কিনা। সে বলছে লিচু আছে, যাইতে। তো আমরা সমসপুর বাজার দিয়ে যাব লিচু কিনতে। তো সেই লিচু কিনতে যাওয়ার আগে আমরা সমসপুর বাজারে একটু লিচু দেখব। তো ডান পাশে একটু দেখলাম লিচু, সে কিন্তু কন্ডিশন খুব একটা ভালো না, এজন্য আমরা বাগানের দিকেই যাই। যেহেতু বাজার দিয়ে যাচ্ছি সেহেতু একটু, আরে আপু আপনার তো লেগে যাবে। যাই হোক, লাগে নাই আমার গাড়িতে। তো এখানে একটু লিচু দেখছি। তো কাকুর কাছে দাম জিজ্ঞেস করলাম যে কত করে। কাকু বলল যে 40টা 100 টাকা। তো এটা অনেক বেশি হয়ে যায়, আর লিচুর কন্ডিশনটা খুবই খারাপ, একটু ভালো না, এজন্য আমরা বাগানের দিকেই যাই। তো বাগানের দিকে যাওয়ার জন্য আমাদের প্রায় 8 কিলোমিটার পথ যেতে হবে। আর যেতে যেতে পুরো গ্রামটা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি সবসময় স্লো রাইড করি, কারণ আমি আমার কন্ট্রোলের মধ্যে রাইড করার ট্রাই করি। আপনারা অবশ্যই আপনার কন্ট্রোলের মধ্যে রাইড করবেন, ওভার স্পিডে কখনোই গাড়ি চালাবেন না। ওভার স্পিডে গাড়ি চালালে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না, অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আর এই যে রাস্তাটা চলে আসলো, এই রাস্তাটা সমসপুর কলেজের পিছন দিয়ে। এই রাস্তাটা অনেক সুন্দর, যারা ফটোশ্যুট করতে চান তারা অবশ্যই এই রাস্তাটা বেছে নিতে পারেন। এই রাস্তায় খুব ভালো ফটোশ্যুট হয়। আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাচ্ছেন পরিবেশটা অনেক নিরিবিলি এবং অনেক সুন্দর। তো আমাদেরকে যেতে হবে অনেক দূর, এখনও অনেক টাইম লাগবে। তো পুরো ভিডিওটাই অবশ্যই বকবক করব, বকবক না করলে আপনারা ভিডিওটা দেখে মজা পাবেন না। আর অবশ্যই ভিডিওটি আপনারা শেয়ার করবেন যদি আপনাদেরকে ভালো লেগে থাকে। তো আমাদেরকে আরও পথ যেতে হবে। এর মধ্যে কয়েকবার আমার ওই ফ্রেন্ড কল দিছিল যে আর কতক্ষণ লাগবে যেতে। তো আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছা যাব। এই যে ভ্যানে করে যেই ঝুড়িটা নিয়ে যাচ্ছে, এটা লিচু নিয়ে আসে বাগান থেকে। এটার মধ্যেই লিচু থাকে। আর যখন লিচু নিয়ে আসে তখন ঝুড়ির উপরে বস্তা বেঁধে রাখি। ইস, একটুর জন্যে কবুতর দুটো অ্যাক্সিডেন্ট করতেছিল না। যাই হোক, অলরেডি চলে আসছি চকহরিপুর বাজারে। তো এখান থেকে প্রায় 1 কিলোমিটার পথ ওইখানে যেতে হবে। উনি দাঁড়ায় আছে। গ্রামের রাস্তায় অবশ্যই খুব সাবধানে গাড়ি চালাবেন। এই হচ্ছে লিচু বাগান, আমরা চলে আসছি আর সে দাঁড়ায় আছে এখানে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, চলে আসলাম। আমি এখন গাড়িটা পার্কিং করব এখানে, এখানে রেখে তারপর আমাদেরকে বাগানে যেতে হবে। তো আমার নীলপরিটাকে এখানে রেখে আমি বাগানে যাব। এই তো আমরা বাগানে চলে আসছি। আপনারা দেখেন এখানে কি পরিমাণ লিচু। আমি আসলে কখনো এই রকম বাগানে আসা হয় নাই আমার। আমি এরকম লিচু হাত দিয়ে নেড়ে নেড়ে আমার কখনো দেখা হয় নাই। আমি ভাবতেই পারি নাই যে এত লিচু ধরতে পারে গাছে। আমি এই প্রথম এরকম দেখতেছি। এই বাগানে প্রায় 300 থেকে 400 গাছ আছে। প্রত্যেকটা গাছেই আপনারা দেখতে পারতেছেন কি পরিমাণে লিচু ধরছে। একটা গাছও ফাঁকা নেই এবং প্রচুর পরিমাণে লিচু ধরছে। আমি আসলেও আনবিলিভেবল, এটা আসলে অবিশ্বাস। আপনারা যদি না দেখেন, আপনারা, আমি বোঝাতে পারবো না। আমি যখন বাগানে আসি তার আগ মুহূর্তে আমি ভাবছিলাম যে বাগানে গিয়ে অনেক লিচু খাবো। তো আমার ফ্রেন্ড এখানে বলতেছে লিচু খাইতে, বিশ্বাস করেন আমি একটা লিচু খাইতে পারতেছি না, শুধু দেখতে ইচ্ছা করতেছে। লিচু বাগানে আমি এই প্রথম আসলাম। যাই হোক, অনেকক্ষণ বাগানে ঘোরাঘুরির পর এখন যেতে হবে। যাওয়ার সময় আমার ফ্রেন্ড প্রায় এক বস্তা লিচু আমাদেরকে দিয়ে দিল। আমরা কাঁধে করে সেই লিচু নিয়ে বাগান থেকে বের হয়ে আসলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।